এটা বিনা পয়সার ডাক্তার মানে যেহেতু দেখুন আমি একটা প্রত্যন্ত গ্রামে বগুলার মতো জায়গায় আমার জন্ম, এখানকার ম্যাক্সিমাম মানুষই বর্ডার এরিয়ায় দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। আমিও ছোটোবেলাতে খুব দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করেই বড় হয়েছি। তো আমার পিতা স্বর্গীয় দীনেশচন্দ্র মণ্ডল এবং মা বরাবরই বলতেন যে ডাক্তার হলে চেষ্টা করবে এই এলাকার মানুষকে সর্বদা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে।
তিনি সবার প্রিয় ডাক্তারবাবু। নাম অতীন্দ্রনাথ মণ্ডল। বাড়ি নদিয়ার সীমান্তবর্তী গ্রাম বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন মুড়াগাছা গ্রামের বেলতলা পাড়ায়। নদিয়ার এই প্রত্যন্ত গ্রামের ছেলের জন্য গর্বিত মানুষ। ডাক্তার দেখানোর জন্য অধীর আগ্রহে বসে থাকেন কয়েকশো মানুষ। বিভিন্ন ধরনের রোগ নিয়ে হাজির সকলেই, গরিব কিংবা বড়লোক তেমন কোনো বাধা নেই, সবার জন্যই বিনে পয়সার ডাক্তার। তার হাত যশেই সেই সব রোগ উধাও। বগুলা স্টেশন পাড়ায় একটা ছোট্ট অস্থায়ী ঘরে তৈরি করেছেন তার চেম্বার। বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মুড়াগাছা গ্রামের বেলতলা পাড়া এলাকায় তার জন্ম। সীমান্তবর্তী গ্রাম, এমনিতেই এলাকার মানুষ দারিদ্র সীমার নিচে বসবাসকারী। তার উপর বাবা মাকে কথা দিয়েছিলেন চিকিৎসক হয়ে মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। বর্তমানে চিকিৎসক হিসেবে উচ্চ পদে কর্মরত। বাবা মায়ের কথা রাখতেই প্রত্যেক রবিবার বিনে পয়সায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন টানা ২০ বছর অতীন্দ্রবাবু। বর্তমানে রানাঘাটের বাসিন্দা হলেও নিজের গ্রামকে একেবারেই ভুলে যাননি। রোদ, ঝড়, জল সবকিছুকে উপেক্ষা করেই রবিবারের বিকেলে সাধারণ মানুষের কাছে দায়বদ্ধ তিনি পৌঁছন প্রতিদিন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে কারণে আমি আজকে প্রায় বলতে পারেন 15-20 বছর, 20 বছরের কাছে হলো এখানে পয়সা ছাড়াই সবসময় মানুষকে চেষ্টা করেছি স্বাস্থ্য পরিষেবা দিতে। প্রতি রবিবার যেহেতু আমি একজন সরকারি চিকিৎসক, প্রতি রবিবার যেহেতু আমার ছুটি থাকে, রবিবার দিনটা ছুটে আসি, সারাদিনই থাকি এখানে। তাছাড়াও অন্য দিনেও যদি কখনো ছুটি পাই ছুটে আসি। আমাদের বগুলা রেড ক্রসের যে অফিস, সেই অফিসের পাশেই আমাদের মানুষগুলো আসেন। যেহেতু এত বছর ধরে আসছি, প্রতি রবিবার থাকি, এখন মানুষ জেনে গেছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশন, বিভিন্ন স্তরের মানুষ জেনেছেন, ফলে অটোমেটিক্যালি মানুষ চলে আসেন।
কারা আসে আপনার কাছে?
একদম যারা দুস্থ মানুষ, অসহায় মানুষ, গরিব মানুষ, তারাই মূলত বেশি আসেন।
এরা কারা?
এরা বিভিন্ন জায়গা থেকে আসেন। আমাদের যে বর্ডার এরিয়া, আমাদের যে বিভিন্ন গ্রাম এলাকা, সেখানকার যে দরিদ্র মানুষ, দিনমজুর মানুষ, বিভিন্ন স্তরের মানুষ।
আপনার তো প্রাইভেট প্র্যাকটিস করতে পারতেন, মানে আপনার ভালো রোজগার হতো, হঠাৎ করে এই কাজে?
যেহেতু ছোটোবেলা থেকে দেখুন বাবা মা বারবার করে বলেছেন যে নিজে প্রতিষ্ঠিত হলে বাকি সময়টা কিন্তু এই মানুষগুলোর কথা চিন্তা করে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা করবে। যারা আমাদেরকে বড় করেছে তাদের নির্দেশ পালন করছি এবং সেই সঙ্গে আমি যে আদর্শে বড় হয়েছি, যে মানুষকে সেবা করার আদর্শ, সেটুকুই করে চলেছি।
সপ্তাহে কদিন করে আসেন?
সপ্তাহে প্রতি রবিবার থাকি, তার সঙ্গে অফিস যেদিন ছুটি থাকে সেদিনও ছুটে আসি।
কোথায় কোথায় যান, মানে বসেন, শুধু কি এখানে বসেন নাকি?
না, এটা আমাদের বগুলা বাজারের সংলগ্ন যে রেড ক্রসের অফিস, এখানে যেমন বসি। এছাড়া অনেক সময় দেখা যায় অনেক গরিব মানুষ থাকে, তারা হয়তো অনেক সময় বেড রিডেন হয়ে যায়, বা দেখা যায় অনেক পেশেন্টকে আনার মতো সিচুয়েশান নেই, চেম্বারে নিয়ে আসার মতো, আমাদের ক্লিনিক্সে নিয়ে আসার মতো সুযোগ নেই। সেক্ষেত্রে আমি নিজেই নিজের ব্যবস্থাপনায় বাড়িতেও চলে যাই, চেষ্টা করি সেখানে গিয়ে মানুষটিকে পরিষেবা দেওয়ার।
ধর আপনি ধরেন লোকে জানতে পারে কী করে আপনি যে অমুক দিন আসবেন, হয়তো নাও আসতে পারেন।
প্রতি রবিবারটা জানি, এটা সবাই জেনে গেছে, এটা এত বছর ধরে আসছি তো বলে ন্যাচারালি সবাই জেনে গেছে। এছাড়াও যেদিন আমরা ছুটির দিনগুলোতে এক্সট্রা আসি, সেটা আমাদের একটা নেটওয়ার্ক আছে সোশ্যাল সাইটে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই দিন আমি বলে দিই যে ওই দিন থাকবো। যারা যারা পেশেন্ট, যারা যারা বিভিন্ন জায়গা থেকে বললাম, বিভিন্ন সমাজসেবী মানুষ, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশান যারা পেশেন্টগুলোকে নিয়ে আসে, যাদের রুগীদেরকে নিয়ে আসে, অনেক রুগী আছে তারা ট্রেন বা গাড়ি খরচা করে আসতে পারে না, তো এই যে সেজন্য অন্যান্য অনেক মানুষ আছেন যারা নিয়ে আসেন, তারা ঠিক খবর পেয়ে যান, তারা নিয়ে চলে আসেন।
কত বছর ধরে করছেন এটা?
এটা প্রায় লাস্ট 20 বছর যাবৎ ধরে এটা করছি।
তাই তো? নাম বলুন।
আমি doctor Atindranath Mondal, Indian Red Cross Society Bagula ইউনিটের ভাইস চেয়ারম্যান।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।